বসে রে, শরীর আর কুলাচ্ছে না, চল গোসল করে আসি। আরে এই গরমে কটা আম হলে তো ভালো হইতো রে।
ওই আমার জানা মতো মনির ভাইয়ের কাছে কটা আম আছে, চল ভাই। হ্যাঁ মনে করবো রাগ ভালো না। এই হে রাগ দিয়ে আমরা কি বাল ফলাবো, আমরা খাবো হের গাছের আম। এই চল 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 চল।
তোরা না পিটুনি খাওয়াই থাকবি, তোরা তিনজন তাহলে যা, আমরা পাহারা দিই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই তাহলে ওই দিক পাহারা দে, ওই দিক পাহারা দে। তাড়াতাড়ি দৌড়া।
আরে বাবা গরম পড়ছে গো।
সে গরম পড়ছে, রোদের স্পিড মনে হয় ষাট ডিগ্রি।
তবে গরমের দিন গরম ভালো বাবা, আল্লাহ দিলে কিছু করার নাই, গরম পড়ছে। চলো যাই, আমি বাগানটা দেখবো নি, তুমি পানি খায় একটু জিরে এসো দে।
তাহলে চাচা লন, এই গরমের ভিতর আর গাছ মাস কাটলাম অনেক, একটু জিরে মিরে আসি।
তে চলো বাতে যা, গাছ কটা লিও,
হ্যাঁ।
যাই এসো।
আরে।
ওরে আল্লাহ রে, একটা গাছের আম নাই রে। এই টাকায় পোলাবান কবে ধরবো রে? এই টাকায় পোলাবানের লেগে আর তো আমি একটাও থাকতেছে না গাছে। ওরে আল্লাহ, নিচে নেই, আবার পাইরেও নিয়ে গেছে, আবার এই ধানে ফালা ধুয়ে গেছে। এমন টাকায় পোলাবান এই গাইছে। এই ছোট ছোট আম কে তাকে দিই, এগুলো তো হেই মেলে না, হেগুলো পাইরে নিয়ে যায়। আর পাকলি চালে আমিই তো দেবো করে, ওরা খাইবো। গাছের জিনিস আল্লাহ দিছে, খাইবো, খাওয়ার জন্য তো গাছে দেয়। হারামজাদার পোলাবান কিচ্ছু বোঝে না। পাইয়ালে পাইয়ালে আগে।
সেই স্বাদ, এত স্বাদ কে? আমার কাছে সেই রকম লাগতেছে। হুম, কি সুন্দর স্বাদ।
ও বাবা, খুব আরামে খাচ্ছাও, হ্যাঁ মজা চাও, আসতেছি খারাপ, আসতেছি।
একটা লোক দিবে একটা করে কথা। এই বল বল বল। এই এই আমগুলো টাকা দিয়ে দিচ্ছে, আর সেই ছোট ছোট আমগুলো বাইরে বাইরে খাইতেছে। আর আমরা কি ডাক্তার রিলিসের দেই সব সময়? এই আমগুলো কি খাওয়ার টাইম হয়েছে? এই আম কি খাওয়া যায় গো? হ্যাঁ হ্যাঁ, এই ক্ষতিটা কি কিরা করবো গেছে তোকে রে?
আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন।
কিসের ভুল? হ্যাঁ, এই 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 কাঁচা আমের পেট ভুল আছে। হ্যাঁ, ওট ওট সাপোর্ট ওট।
কাকা মাফ করতে হবে কাকা,
না না মাথা লাগবে। ওট ওট এ ওট ওট কান ধর, কান ধর সব।
মাফ করবেন না।
ওট ওট কান ধর, এই কান ধর, সেবা করি, কান ধর, কান ধর। বাবা এমনও জানা আছে। আরে শিখতে লিসেরিরা। হ্যাঁ, যাই হোক, কান আর ধরা লাগবে না, কান ছাড়। আমি কথাগুলো বললে লাগে শুনিলে মানুষের এই ধরনের ক্ষতি আর কখনো করার চিন্তা করবি না।
কাকা কোন?
একটা গাছে ফল ধরলে পরে চোরের হাত পড়লে কিন্তু ওই গাছে ফল থাকে না।
জি জি জি।
আল্লাহর নিয়ামত খাবি, তোদের আমি নিষেধ করি নাই। গাছ আছে, গাছ থাকলে ফল ধরবো, তোরা খাবি। কিন্তু এই ছোট একটু একটু গেদা গেদে দেখবি না, তাও খাই ফেলাবি, তাও খাই ফেলাবি। এই নাকি ঠিক করছে? হ্যাঁ, এই ধরনের কাজ কখনো করবি না,
না না।
আচ্ছা কাকা, হ্যাঁ কাকা, হ্যাঁ যাচ্ছি কাকা।
মনে থাকবো? ভালো যাবি যা।